সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে আজকে জনাব নাহিদ ইসলাম উনি পদত্যাগ করেছেন, অর্থাৎ তথ্য উপদেষ্টা ছিলেন উনি, ছাত্র উপদেষ্টা। তো উনি পদত্যাগ করে উনি নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন, এখন নতুন দলের দায়িত্ব নেবেন, নতুন দলের আদর্শ কী, নতুন দলের লক্ষ্য কী, ওনারা হয়তো নিজেরা ঠিক করেছেন কি ঠিক করেন নাই সেটা পরের কথা। আমার প্রশ্ন এইখানে না, উনি পদত্যাগ করতেই পারেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয় এবং ওনার ব্যক্তিগত কর্মকাণ্ড। এখন আমার কাছে কথা হলো যে উনি পদত্যাগ করলেন ঠিক আছে, এমনিতেই যারা উপদেষ্টা না হয়ে যে সমন্বয়কারীরা, নাগরিক কমিটির সদস্যরা যে প্রোটোকলে তারা এলাকায় যাচ্ছিলেন, যে প্রোটোকলে তারা এখানে সেখানে ঘুরছিলেন, তারা অডি গাড়িতে চড়েন, তারা মার্সিডিজ বেঞ্জ গাড়িতে উঠেন, তারা প্রোটোকল ছাড়াই ছিলেন। তাহলে উনি মন্ত্রিত্ব ছেড়ে বা উপদেষ্টা পদবি ছেড়ে উনি যখন রাজনীতির মাঠে আসলেন, তাহলে তার ক্ষেত্রে কি প্রোটোকল থাকবে না থাকবে না? আমার প্রশ্ন হলো যে জনাব নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, জনাব নাহিদ ইসলাম আপনি পদত্যাগ করেছেন, ভেরি গুড। তাহলে আপনি পদত্যাগ করার পরে এই যে আরও দুইজন ছাত্র উপদেষ্টা থাকলো, আরও দুইজন, অর্থাৎ একজন হচ্ছে আসিফ মোহাম্মদ সজীব ভূঁইয়া, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিরাট উপদেষ্টা, এবং আরেকজন যেটা কিনা দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম, ওনারা দুজন থাকলেন, সক্রিয়ভাবে থাকলেন। ওনারা তাহলে কি করবেন? নাহিদ ইসলাম দল পরিচালনা করবেন, আর তাদের দুই বন্ধু ভিতরে থাকলেন। দুই বন্ধু বললে ভুল হবে, এখানে চারজন আছেন। আমাদের প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেই এই দলটা তৈরি করতে তাদের অনুপ্রেরণা, উৎসাহ যা কিছু দেওয়ার দিয়েছেন তা আমরা জানতে পেরেছি। সেটা হচ্ছে মানে ফাইন্যান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এখন জানতে পারবো যে কখন না, এখন আর এটা তো আমরা ক্লিয়ার যে তাদের ভিতরে যে উপদেষ্টাগণ আছেন, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা সহ আর থাকলেন ওখানে, এর মধ্যে থাকলেন হচ্ছে আসিফ নজরুল স্যার, অর্থাৎ আসিফ নজরুল স্যারও কিন্তু তাদের একজন প্রতিনিধি। তাহলে পক্ষান্তরে আরও চারজন কিন্তু সরকারের মধ্যে থেকে গেলেন।
জনগণের প্রশ্ন, আমার প্রশ্ন, সবার প্রশ্ন, এই যে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের ভাষ্যমতে আগামী শুক্রবার অর্থাৎ 28 তারিখে। এখন 28 তারিখ তারা যেভাবে বলছে ঐতিহাসিক একটা দিন হতে চলেছে। এখন ঐতিহাসিক দিন নাকি কলঙ্কিত দিন আপনাদের রাজনৈতিক আদর্শ এবং রাজনৈতিক অ্যাক্টিভিটির উপরে নির্ভর করবে। আসলে আপনারা ঐতিহাসিক বললেই তো ঐতিহাসিক হবে না। হ্যাঁ, একজন চোর, একজন ডাকাত যে কোনো একটা চুরি বা ডাকাতি করে যে দিনটিকে তারা উদযাপন করতে চায় সেটিও তাদের জন্য ঐতিহাসিক হতে পারে। এখন আপনারা কোনটা করবেন সেটা আপনাদের বিষয়, আমরা দেখতে চাই আপনারা ঐতিহাসিক কিভাবে করেন। আমরা আসলে ইতিহাসের সাক্ষী হতে চাই, ইতিহাসের আমরা দর্শক হতে চাই। কিন্তু আপনাদের যে দুইজন ছাত্র উপদেষ্টা সক্রিয়ভাবে সরকারে থেকে গেলেন, যে মন্ত্রণালয়ের সবচেয়ে বেশি প্রভাব এই রাজনৈতিক দল তৈরি করার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়, এই স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আপনাদের সকল প্রকার সাহায্য সহযোগিতা করা হবে না? অবশ্যই হবে, এটা মানুষের মনে এটা প্রশ্ন আসবে। কারণ আপনি তো সরকার থেকে সরাসরি এসে রাজনীতিতে যোগ দিচ্ছেন। এখন তারাও রাজনীতিতে যদি যোগ দিতে চান তাহলে আগামীতে আপনারা প্ল্যাটফর্ম সব কিছু তৈরি করলেন, উনি উপদেষ্টা হয়ে থাকলেন, আপনাদের প্ল্যাটফর্মটাকে এগিয়ে নিয়ে গেলেন। একটা পর্যায়ে যখন ভোটের সময় আসবে তখন উনি টুপ করে পদত্যাগ করে উনি তখন কি আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া, তারপর হচ্ছে মাহফুজ আলম, তারাও কি টুপ করে পদত্যাগ করে তারা নির্বাচনে আসবে, নাকি আপনাদেরকে তারা পদত্যাগ না করে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে থাকবে? আপনাদের প্রোটোকল, আপনাদের সমন্বয়কারীদের যে গাড়ি ব্যবহার, আপনাদের যে অফিসের ভাড়া, এগুলো আজ পর্যন্ত জনসমক্ষে আসলো না। কারো সাহস হলো না আপনাদেরকে ধরে এই জবাবদিহিতাগুলো করার জন্য। আপনারা মন গড়া কিছু উত্তর দিয়ে দিচ্ছেন। আপনাদের এই অফিস কার্যক্রম, দল পরিচালনা করার যে খরচ, এই সব কোথা থেকে আসছে, আপনারা মন গড়া কিছু কথাবার্তা বলে দিচ্ছেন যা কিনা স্টেটমেন্ট নয়। আপনারা বলছেন আপনারা স্টেটমেন্ট তৈরি করছেন, এখন কি স্টেটমেন্ট তৈরি করবেন সেটা আপনারাই জানেন, আল্লাহ জানে। আমরা শুধু আতঙ্কিত, আমরা শুধু চিন্তিত যে আপনারা যে রাজনৈতিক দলটি তৈরি করছেন এটা তো তকমা লেগে গেছে কিংস পার্টি। এখন কিংস পার্টি হিসেবে আপনারা আসছেন, এটা সবার সর্বজন বিদিত, সর্বজন স্বীকৃত। এখন আপনারা রাজনৈতিক দল তৈরি করে সরকারের পৃষ্ঠপোষকতায় আগামী নির্বাচনটি ফেয়ার, ইনক্লুসিভ এবং পার্টিসিপেটিভ আপনারা আসলেই কি করতে দেবেন, নাকি আইনশৃঙ্খলা বাহিনী আপনাদের নিয়ন্ত্রণে থাকবে, আপনাদের কন্ট্রোলে থাকবে, সব কিছু আপনারাই চালাবেন? আর নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করছেন, সাংগঠনিক কার্যক্রম আপনারা এগিয়ে নেবেন, দলের খরচাপাতি সব সরকারের কাছ থেকে নেবেন। আপনাদের দুই বন্ধু, তারপর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় নিজেই স্বীকার করেছেন, আসিফ নজরুল স্যার নিজেই আছেন। তাহলে আপনাদের অন্তত কোনো ওয়ে আছে? আপনারা কি অস্বীকার করতে পারবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কিংবা আমাদের মাহফুজ আলম সাহেবের অনুমতি ছাড়া আপনি এসেছেন? না, আপনি অনুমতি নিয়ে এসেছেন। এবং এমনও হতে পারে যে ঠিক আছে নাহিদ, তুমি যাও, দলের নেতৃত্ব দাও, পিছন থেকে যা কিছু করার আমরা করব, এমনটাও তো হতে পারে। জনগণের মধ্যে এই প্রশ্নগুলো তো আসতে পারে, আসছে। আমিও তো একজন জনগণ, আমিও তো একজন ভোটার, যদিও আমি কোনো দিন কোনো ভোটে ভোট অংশগ্রহণ করিনি। এখন প্রশ্ন হলো, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, ডক্টর ইউনূস স্যার এবং ডক্টর আসিফ নজরুল স্যার, আপনারা কি এই উপদেষ্টা পরিষদের থেকে তাদের পৃষ্ঠপোষকতা করবেন নাকি আপনারাও পদত্যাগ করবেন? আমার প্রশ্ন এটুকুই। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতামতের সাথে আপনাদের মতামত ভিন্নতা থাকতেই পারে। আমি ভিন্ন মত পোষণকারীদের এবং ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি, সম্মান করি। দর্শক, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো একটি প্রসঙ্গ নিয়ে, সেই অপেক্ষায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।